আপনার যদি এরকম স্কিনে দাগছোপের সমস্যা থাকে, গলায়, ঘাড়ে, কনুইতে, হাঁটুতে কালো দাগছোপ থাকে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। ঘরোয়া পদ্ধতি দ্বারা কীভাবে খুব সহজে এরকম দাগ আপনি রিমুভ করতে পারবেন আপনার স্কিন থেকে, সেই ভিডিওটা শেয়ার করছি। তবে স্কিনের ক্ষেত্রে যে কোনো কিছু ব্যবহারের আগে আপনাকে একটা ছোট্ট প্যাচ টেস্ট করিয়ে নিতে হবে। মানে যেটা আপনি ব্যবহার করবেন সেটা কনুইতে বা হাতের কোনো একটা অংশে ছোট্ট করে লাগিয়ে দেখবেন, আপনার যদি কোনো অস্বস্তি না হয় তবেই কিন্তু যে কোনো কিছু আপনি ব্যবহার করবেন, সেটা কেনা হোক কিংবা ঘরোয়া পদ্ধতিতে ব্যবহার করা হোক। তো একটা বাটিতে আমি নিচ্ছি চিনি। ডাক্তারি পরামর্শ নেবেন, তার কারণ হচ্ছে স্কিন ডিজিজ বেশি দিন ফেলে রাখা উচিত নয়, তাহলে সেটা ক্রনিক ডিজিজে পরিণত হয়ে যাবে এবং সেটা সারাতে অনেকটা সময় লাগতে পারে। তো এরপর যেটা দেখাচ্ছি সেটা লেবু। আমি ঘরোয়া উপাদান দিয়েই তৈরি করছি, এতে কোনো ক্ষতি হওয়ার নয়। তাও আমি বলবো যাদের স্কিনে ইরিটেশন হবে এই মানে যে আমি রেমেডিটা তৈরি করছি সেটা যদি আপনি ব্যবহার করে মনে করেন যে একটু চুলকাচ্ছে বা আপনার অসুবিধা মনে হচ্ছে, তো দেবেন না, একটু প্যাচ টেস্ট করে দেখতে পারেন। এটা হচ্ছে পাতিলেবু। পাতিলেবু আমি হাফটা দিচ্ছি, ঠিক যতটা দিলাম চিনি আর যতটা পাতিলেবু সেভাবেই তৈরি করবেন। চামড়ার মৃত কোষ পরিষ্কার করতে, বলিরেখা কমাতে চিনি কিন্তু ব্যবহার করা যায়। আমাদের যাদের বয়স হচ্ছে বলিরেখা কমানোর জন্য এটাও কিন্তু ভীষণ কার্যকরী চিনি। এছাড়া একসময় কিন্তু ওয়্যাক্সিং করার জন্য আমাদের চিনি গলিয়ে ব্যবহার করা হতো, মানে সেটাকে বলা হতো সুগারিং। এক্সফোলিয়েশনের জন্য চিনি খুব উপকারী। ত্বকের কালচে দাগছোপ কমাতে সাহায্য করে, ত্বক আরও টানটান করে তুলতে চিনি ভীষণইভাবে সাহায্য করে। ওই যে বলছিলাম কনুই, হাঁটুতে কালচে দাগছোপ থাকলে এবার লেবু রসের সঙ্গে চিনি মিশিয়ে সেখানে মালিশ যদি আপনি করেন, তারপর 5 থেকে 7 মিনিট সেটাকে ছেড়ে দেবেন মালিশ করার পর, এরপর পরিষ্কার ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবেন, দেখবেন জায়গাটা পরিষ্কার হয়ে গিয়েছে এবং ভালো করে মুছে নেবেন। এবার একটা কথা বলি, স্নানের পরে কিন্তু খুব ভালো করে আমাদের শরীরের বিভিন্ন অংশ খুব ভালো করে পরিষ্কার করতে হয়, যেখানে বিশেষ করে খাঁজ থাকে, যেমন গলায় গলায় ভাঁজ পড়ে, খাঁজ মানে যেখানে জল আটকে থাকতে পারে, সেইগুলো স্নানের পরে খুব ভালো করে পরিষ্কার করা উচিত। কনুই, হাঁটুতে এগুলো ভালো করে পরিষ্কার করতে হবে স্নানের পরে, বা যখনই জল লাগছে তখনই একদম শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নিতে হবে, মুছে নিতে হবে, শুকনো শুকনো যেন থাকে জায়গাগুলো, তাহলে দেখবেন অনেকটা কিন্তু আপনার কালো দাগ রিমুভ হয়ে যাচ্ছে। কারণ এই যে জল বসে, মানে জল থেকে কিন্তু দাগ দাগ হয়ে যেতে পারে, জল বসে বিভিন্ন স্কিন ডিজিজও হয়, চুলকানি যেটা, সেটা কিন্তু জল থেকে হয়। যদি জল আপনি ঠিকমতো করে পরিষ্কার করে না মোছেন স্নানের পরে, সেখান থেকেও কিন্তু আপনার র্যাশ বেরোবে, কালো দাগ ছোপ এগুলো হতে পারে। তো আমি হাতে দিয়ে দেখাচ্ছি, হাতে এরকম চিনি আর লেবু রস, কিছুই না, জাস্ট এই দুটো জিনিসকে আপনি মিক্স করবেন, তারপর এটা স্ক্রাবারেরও কাজ করবে এবং লেবুতে সাইট্রিক অ্যাসিড আছে যেটা আপনাদের স্কিনটাকে উজ্জ্বল করতে, স্কিন পরিষ্কার রাখতে সাহায্য করে। আর চিনিটা তো আমি বললাম ভীষণই ভালো আপনার দাগছোপ মেটানোর জন্য। দুটোই একসঙ্গে মিশিয়ে ভালো করে হাতে যেমন ঘষেছি এরকম আপনি গলায়, ঘাড়ে, কনুইতে ভালো করে ঘষে নেবেন। তারপর 5 মিনিট রেখে দেবেন, এবং এটা স্নানের আগে করবেন। তো সপ্তাহে 3 থেকে 4 দিন করবেন, এক মাস লাগালেই বুঝতে পারবেন আপনি উপকার পাচ্ছেন। যদি নিয়মিত যত্ন করেন স্কিনের, তাহলে স্কিন আপনার কিন্তু উজ্জ্বল হয়ে যাবে। তো এইভাবে করার পর ওই যে চিনি আর লেবুর রস যেটা দিয়ে আমি সলিউশনটা বানালাম, সেটা আপনি ঘষবেন আপনার দাগ ছোপ এলাকায়। তারপর এই যে পাতিলেবুর যে অংশটা চিপে আপনি রস বের করেছিলেন, বাকি ওই যে পাতিলেবুটা দিয়েই বাকিটা ঘষবেন। দেখুন এই ভেতরের অংশটা দিয়ে ভালো করে এভাবে যেমন করে দেখাচ্ছি তেমন করে ঠিক এভাবেই ঘষবেন, তাহলে দেখবেন ওই যে স্ক্রাবিংয়েরও কাজ হবে, এটা আপনার স্কিন থেকে মৃত কোষ দূর করতে সাহায্য করবে। এবং লেবু তো জানেন ভীষণই ভালো স্কিনের জন্য, সেটা দিয়ে ঘষলে, হাত দিয়ে ঘষার থেকে এইভাবে ঘষলে কিন্তু আপনি উপকারটা বেশি পাবেন। তো আপনি বুঝতে পারলেন যে একদম ঘরে পাওয়া জিনিস দিয়ে আপনি এটা খুব সহজে করতে পারেন। এর সঙ্গে সামান্য একটু মধুও মেশাতে পারেন, তবে এই দুটো জিনিস দিয়ে আপনি আগে করে দেখুন, যদি আপনি উপকার পান তো খুব ভালো, যদি তা না হয় তাহলে আমি যেটা বলবো অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন। আর অবশ্যই কোনো কিছু ত্বকে লাগানোর আগে একটু প্যাচ টেস্ট করিয়ে নেবেন, মানে আপনার কোনো জিনিসে অ্যালার্জি আছে কিনা সেটা দেখে নেওয়ার দায়িত্ব আপনার। তার জন্য কোনো একটা হাতের কনুইয়ের কোনো একটা ছোট্ট অংশে আপনি লাগিয়ে দেখে নেবেন। তো এইভাবে করবেন। আর আরেকটা কথা ওই যে আবারও বলছি, একটু মুছে পরিষ্কার করে রাখবেন আপনার স্কিনের বিভিন্ন অংশগুলোকে, কারণ জল বসতে দেবেন না, তাহলে আপনি কিন্তু সুস্থ থাকবেন এবং সমস্ত দিক থেকে স্কিনটাকে আপনি খুব সুন্দর করে মেনটেন করতে পারবেন। আজকের ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শিউলিজ মোটিভেশনাল হাব আপনাদের আরেকটা ভিডিও আমি নিয়ে আসছি যে বয়স হওয়ার সঙ্গে সঙ্গে মানে 40 বছরের পর থেকে বিশেষ করে মেয়েদের বলিরেখার সমস্যা খুব হয় স্কিনে, মানে মুখে বিশেষ করে যে দাগ ছোপের ব্যাপারটা এসে যায়, সেটা থেকে আপনি কিভাবে নিজেকে পরিষ্কার রাখতে পারবেন, রিমুভ করতে পারবেন, এই সমস্ত সমস্যা সবটা নিয়ে আমি একটা ভিডিও বানাচ্ছি। তো আপনি দেখলেন যে আমি হাতে দেওয়ার পরে ভালো করে এবার জল দিয়ে ধুয়েছি, তারপর আমি টাওয়াল দিয়ে ভালো করে একদম চেপে চেপে পরিষ্কার করে মুছে দেবো। মুছে দিয়ে তারপর দেখাবো বেশ উজ্জ্বল ত্বক হয়ে গিয়েছে। এটা তো আমি একটা দিন লাগালাম, মানে কয়েক মিনিটের জন্য লাগালাম। আপনারা এটা যদি নিয়মিত করেন তাহলে ভালো ফল পাবেন। এছাড়াও এটা তো স্ক্রাবিংয়ের কাজ করে, এটা আপনি লাগাতে পারেন। তো কেমন লাগলো আজকের ভিডিও জানাতে ভুলবেন না। সকলকে অনেক ভালোবাসা। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।